দুনিয়ার প্রশ্নের জবাব লেখাপড়ার মাধ্যমে দেওয়া যায়। কোন ছাত্র যদি দুনিয়ায় ভালো মতো লেখাপড়া করে, পরীক্ষার হলে গিয়ে জবাব দিতে কি পারে কি পারে না? পরে পরীক্ষার হলে, দুনিয়ার পরীক্ষার হলে পাশ করার মাধ্যম সাধারণত তিনটা হয়। কয়টা হয় জোরে কন? এত আস্তে কইছেন, কয়টা হয়? ঘুম আসতেছে নাকি আপনাদের? নাকি আজকে মিছিল টিছিল করে গলা ডাউন হয়ে গেছে? তাকবীর দেন একটা, নারায় তাকবীর, নারায় তাকবীর। তিনটা পদ্ধতিতে দুনিয়ার পরীক্ষায় পাশ করা যায়। বলে এক নাম্বার, ভালো ছাত্র, সে যদি যথাযথভাবে লেখাপড়া করে, পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখে আর বলে সব কমন, কোনো অসুবিধা নাই, তাহলে এক দল লেখাপড়া করে পাশ করে, আর এক দল লেখাপড়া টড়া করে না, বলে এক গাঁটটি তাবিজ নিয়ে পরীক্ষার হলে যায়, নকল নিয়ে যায়, নকল। এইবার যেইগুলা নেয় প্রশ্নের সাথে মিলায়, ওহ ওর ভাষায় ও আল্লাহর শুকরিয়া আদায় করে, দোস্ত জানছি সব লেগে গেছে, কাজ হয়ে গেছে। তাহলে দ্বিতীয় পদ্ধতি, নকল করে দুনিয়ার পরীক্ষার হলে পাশ করা যায়। আর এক শ্রেণীর আল্লাহর বান্দা আছে, আল্লাহ তাআলা এই লোকগুলারে বিশেষ এক যোগ্যতা দিছে। বলে লোকগুলো আর একজনের খাতার দিকে তাকায়, কিন্তু নিজের খাতায় না দেখা লিখতে থাকে। আছে না এরকম কিছু? ও তাকায় থাকে আর একজনের খাতায়, কিন্তু হাত চলে নিজের খাতায়। এটা কিন্তু অন্যতম এক যোগ্যতা। বলে এই তিন পদ্ধতিতে দুনিয়ার পরীক্ষায় পাশ করা যায়, কিন্তু আল্লাহর কসম কবরের ওই পরীক্ষার প্রশ্নের জবাব মুখস্থ করলে দেওয়া যাবে না, নকল করে দেওয়া যাবে না, ওইভাবে আরেকজনেরটা শুনেও দেওয়া যাবে না, বরং কবরের এই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা দুনিয়ার কর্মের সাথে। তাহলে কবরের তিন প্রশ্নের প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? জোরে জবান খুইলা বলেন তো রবকে, আরো জোরে বলেন কে? এখন কথা হলো, এটা তো আমি জানি, কিন্তু কবরে প্রশ্ন করলে জবাব দিব কেমনে? বলে আল্লাহকে শুধু রব বলে স্বীকার করলে মৌখিকভাবে হবে না, ওই রবের সকল হুকুম আহকাম বাস্তব জীবনে পরিণত করতে হবে, রবের আদেশ নিষেধ মেনে চলতে হবে। দুই নাম্বার কবরের প্রশ্ন, আমার দিন, তোমার দিন কি? জোরে বলেন আমাদের দিন কি? এটাকে শুধু মৌখিকভাবে বললে হবে নাকি? হবে না। বাস্তবে ইসলাম আমাদের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত থাকতে হবে। এখন তো ইসলাম এক ফর্মালিটি, আনুষ্ঠানিকতার নাম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। নবীজি বলেন, অচিরেই এমন এক জামানা আসবে ইসলাম শুধু নামে থাকবে, বাস্তবিক জীবনে ইসলাম থাকবে না। আমাদের অধিকাংশ মানুষের জীবনের অবস্থা এমন, ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, অর্থনৈতিক জীবনে ইসলাম নাই, রাজনৈতিক জীবনে ইসলাম নাই। বলেন তো, যেই ব্যক্তির কোথাও ইসলাম নাই, ওই ব্যক্তি কবরে গিয়া জবাব দিতে পারবে নাকি আমার দিন ইসলাম? পারবে? পারবে। প্রত্যেকটা বান্দার উপরে আল্লাহ প্রদত্ত কিছু বিষয় আছে, বান্দার অবস্থার আলোকে আল্লাহ তাআলা বান্দার জন্য ওটা আবশ্যকীয় করে দেন। যার ক্ষমতা আছে, এই সামর্থ্য আছে যে সে নিজে এবং নিজের পরিবারকে ইসলামের উপরে চালাতে পারবে, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। বলে ওই ব্যক্তি যদি ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন ইসলামের আলোকে না সাজায়, কিয়ামতে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। আল্লাহ তাআলা যাকে আর একটু বেশি দিয়েছে, সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্যতা ক্ষমতা তার আছে, সে যদি নিজে পরিবার এবং সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা না করে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার সক্ষমতা রাখে, তারা যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা না করে, তাহলে কিয়ামতের দিন জবাব দিতে হবে কার সামনে? প্রথম জবাব তো আমার নিজের। প্রথম জবাব কার? আমার নিজের। এখন এটার জবাব যদি দিতে হয়, কমপক্ষে নিজে ইসলামের মধ্যে পরিপূর্ণ অন্তর্ভুক্ত হতে হবে। এরপরে আমার খায়, আমার উপার্জনেরটা খায় আমার পরিবার, আমার কথা শুনবো না, এটা কি হয়? এটা কি মাইনে নেওয়া যায় কোন? তাহলে আপনার উপার্জন যে খায়, আপনার অধীনস্থ যে, সে কেন দিনের উপরে থাকবে না? তাকেও পরিপূর্ণ ইসলামের উপরে আনতে হবে। কমপক্ষে নিজে আর অধীনস্থদের ব্যাপারে আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে যেই ব্যক্তির জীবনে ইসলাম নাই, ব্যক্তিগত জীবনেও নাই, পারিবারিক জীবনেও নাই, সামাজিক জীবনেও নাই, বলেন তো এই ব্যক্তি কবরে জবাব দিতে পারবে নাকি আমার দিন ইসলাম? পারবে? জোরে কন। 3 নাম্বার প্রশ্ন হবে, ওমান নাবিয়ুক, অথবা নবীজিকে দেখায় বলা হবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? এইবার আমরা সবাই জানি তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানা থাকবে, কিন্তু ওই সময় জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না যদি ওই ব্যক্তি না দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত না হয়।
জবাব দেওয়ার কোনো উপায় থাকবে না। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, ইসলামকে দিন হিসাবে পেয়ে খুশি, নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি, এটা শুধু মৌখিক বিষয়ের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা আমলের সাথে সম্পৃক্ত। কারণ একটা মানুষ আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হয়েছে, এটার প্রমাণ হবে তখন যখন সে রবের জন্য সব কিছু সঁপে দিতে পারবে, ঠিক কিনা বলে? সে ইসলাম পেয়ে খুশি, এটা মৌখিকভাবে বললে হবে না, বরং প্রমাণিত হবে তখন যখন ইসলামের জন্য সে সব কিছু করার জন্য প্রস্তুত থাকবে। একজন নবীকে পেয়ে খুশি, এই প্রমাণ হবে তখন যখন সে নবীর জন্য সব কিছু করতে প্রস্তুত থাকবে। কিন্তু আফসোস, আমরা নবীরে ভালোবাসি, নবীর জন্য জীবন দিতে তৈয়ার, তবে নবীর জন্য সুন্নত রাখতে আমরা রাজি নেই। আমি যদি আপনাদের বলি যে নবীর জন্য জীবন দিতে তৈয়ার কারা, আমরা সবাই হাত উঁচু করব, পরিস্থিতি আসলে দিয়েও দিব, এটা ইমানের পরিচয়। কিন্তু আমি যদি কিছু বাইরে বলি যে জীবন দেওয়ার প্রেক্ষাপট যখন আসবে তখন দিয়েন, আপাতত জীবন দেওয়ার আগে নবীর সুরাতে আপনার সুরাতটা বানান, একটু দাঁড়িয়ে রাখেন, একটু নবীজির পথে আসেন, সুন্নতি লেবাসের দিকে আসেন, তখন বলবে হুজুর আর কয়দিন পরে মায়েরা বিয়া দিয়ে লই। আমি আপনি মরব কোন সময় তার গ্যারান্টি আছে? যার ঘরে বিবাহযোগ্য কন্যা আছে ওনার কি গ্যারান্টি আছে? আজরাইলের সাথে চুক্তি হয়েছে নাকি মাইয়া বিয়া দিবেন, নাতিপোতা হবে, এরপরে আপনি মরবেন, এরকম কোন চুক্তি আছে? মরব কোন সময় কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাহলে আমাদের তো সর্ব অবস্থায় এই তিন প্রশ্নের জবাব দেওয়ার মতো প্রস্তুত থাকার দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু আফসোস, এই প্রস্তুতি আমাদের মধ্যে নাই। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। এই জন্য আমাদের কি করণীয়? বলে এই কথাগুলোকে বাস্তব জীবনে পরিণত করা দরকার, আর সকাল সন্ধ্যা এই কথাগুলো নিজেরে নিজে স্মরণ করায় দেওয়া দরকার। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বলে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি খুশি হয়েছি আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দিন হিসাবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি। বলেন তো, খুশি কি দাঁত বার কইরা ভেটকি দিলে খুশি হবে নাকি? কোন খুশি? আমলের খুশি। জোরে বলেন, কিসের খুশি? আমলের খুশি। তার মানে এই বিষয়গুলোকে আমলে পরিণত করবে যে সেই প্রকৃতপক্ষে এই বিষয়গুলো পেয়ে খুশি হয়েছে, আর ওই খুশি যে অর্জন করবে, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এজন্য সকাল সন্ধ্যা এই আমলটা আমরা মনে রাখবো। আর এক বর্ণনায় আসছে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার এই আমল হবে। সকালে তিনবার সন্ধ্যায় তিনবার নিজের নিজে স্মরণ করায় দিব, ও আল্লাহর বান্দা, তুমি তো ওই রবের গোলাম, তোমাকে তো ইসলাম মেনে চলতে হবে, তোমাকে তো নবীর আদর্শের উপরে চলতে হবে। এভাবে নিজের প্রত্যেক দিন সকাল সন্ধ্যা স্মরণ করায়া এই কথাগুলোকে যদি বাস্তবে পরিণত করতে পারি, তাহলে আমার আপনার জন্য জান্নাত ওয়াজিব হওয়ার ঘোষণা নবীজি দিয়ে দিয়েছে। যে ব্যক্তি জান্নাত পাবে, দুনিয়ায় যদি কোনো কিছু না পায় তার কোনো ব্যর্থতা আছে? কারণ সফলতা কিসের মধ্যে? জান্নাত পাওয়ার মধ্যে, জাহান্নাম থেকে বাঁচার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা জানায় দেন, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমরা সবাই সেই সফলতা চাই কি চাই না? কারা চাই একটু হাত উঁচা করে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। তাহলে আজকে থেকে নিজের সাথে নিজে ওয়াদা করেন যে রব অসন্তুষ্ট হয় এমন কোন কাজ করব না। জোরে বলেন করব না। ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোন কাজ জোরে বলেন করব না। 3 নাম্বার, জীবন চলে যায় যাক, নবীর আদর্শ আমরা ছাড়ব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোর আলোকে প্রকৃত যেই খুশি সন্তুষ্ট সেটা হওয়ার তৌফিক দান করেন। জবান খুলে বলেন আমিন, জবান খুলে বলেন আমিন। এই ঈমানের মিষ্টতা যদি এগুলো অর্জনের মাধ্যমে করতে পারি, তাইলে আমার আমল সুন্দর হয়ে যাবে। সবাই তো ইমানদার। শুরুতে কি বলছি, এক এলাকায় নামাজি আছে 10,000, ফজরের নামাজে যায় 10 জন। কয়জন যায়? এই 10 জন কেন যায় বলেন তো? বলেন ঈমানের মজা পাইছে। জোরে বলেন কিসের মজা পাইছে? এজন্য শীতের রাতে গরমের কম্বলের চাইতে ঠান্ডা পানি দিয়ে অজু করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া তার মজা লাগে। কেন? বলে ঈমানের মজা পেয়েছে এই জন্য। এখন কি হবে? ঈমানের মজা পাবে যে নেক আমল করবে সে। আল্লাহ বলেন বান্দা তুমি আমার মেহমান। কোন জায়গার মেহমান? জান্নাতুল ফেরদাউসের মেহমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার তৌফিক দান করেন। জবান খুলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হইতে পারে না, এখন দেখি লাথি মারতে চায়, শক্তি আসলে।
বাদশার কাছে গিয়ে বলে, বাদশা নামদার, খাবার তো দিলাম, যখন বলেছি শুকরের গোশত আর মদ মেশানো পানি, এমন হুঙ্কার দিছে, জীবন চলে যায় যাক, খারাপ না, সরা হইলে লাথি মেরে ফেলায়া দিন। বাদশাহ এবার আরো কঠোর পদক্ষেপ নিলেন, আদেশ দিলেন পরের দিন বড় পাতিলের মধ্যে তেল গরম করো। বিশাল পাতিলের মধ্যে তেল গরম করা হলো। দুইটা বর্ণনা আসছে। এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে হুযাফা শুলে চড়াই জায়গায় হাত পা তীরন্দাজদেরকে আদেশ করা হলো তার দিকে তীর মারবা, তবে তার গায়ে লাগবে, আশেপাশে মারবা। বেঁধে রাখা হয়েছে, আর এক পাশে তেল গরম করা হচ্ছে, মারে আশেপাশে যায়, পরে দেয়, আবার উত্তপ্ত তেল দেখায়, বলে আব্দুল্লাহ এখনো সুযোগ, তাহলে যে প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে সেটা পূরণ করা হবে, আর যদি না মানো তীরের আঘাতে মরবা, তেলের মধ্যে ফালায়া দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার অবস্থার উপরে অনড়, জীবন যায় যাক তবু আমি ঈমান ছাড়ব না। বাদশাহ আদেশ করলেন, যাও জেলখানা থেকে একজন সুঠাম দেহি মুসলিম কয়েদিকে ধরে আনো। বাদশাহর আদেশে একজন যুবক মুসলমানকে জেলখানা থেকে ধরে আনা হলো। বাদশাহ ইশারা দিল, তেলের মধ্যে ফেলায় দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে ওই জেলখানার মুসলমান কয়েদিকে ফালায় দেওয়া হলো উত্তপ্ত তেলের মধ্যে। উত্তপ্ত তেল মুহূর্তের ভিতরে শাহাদাতের অন্ন সুধা সে পান করলো। শুধু তাই না, শরীর থেকে হাড্ডি গুঁড়ি মাংসগুলো আলাদা হয়ে গেল, কিমা ভাজার মতো হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফা সচক্ষে এই দৃশ্যগুলো দেখতেছে। বলে, যখন কোন ব্যক্তি ঈমানি পরীক্ষায় ইস্তেকামতের সাথে থাকে, সামনের পরীক্ষা যত কঠিন হোক না কেন, ওই পরীক্ষায় তাকে উত্তীর্ণ করার জিম্মাদারি যিনি নেন তিনি কে? এই দৃশ্যগুলো আব্দুল্লাহ ইবনে হুযাফার মধ্যে ভীতি সঞ্চার করতেছে না, বরং আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমানি কুওয়াত আরো বাড়ায় দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখবার পরেও তার অবস্থার উপরে অনড়, জীবন যাবে তবু আমি ঈমান দিব না। বাদশাহ এবার আদেশ দিল, যাও ওরেও তেলের মধ্যে ফালায়া দাও। দুইজন ধরে নিয়ে কাঁধে ভর করে হাঁটায়া হাঁটায়া তেলের দিকে নিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না শুরু করে দিয়েছে। ওরা ভাবছে মনে হয় মরার ভয়ে কান্না করে। বাদশাহর কাছে বলে, বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না করে, হয়তো জীবনের জন্য মায়া হয়, মৃত্যুর ভয়ে হয়তো কান্না করতেছে। বাদশাহ বলে, আব্দুল্লাহ দাঁড়াও, কান্না করো কেন? তোমার জীবনের জন্য মায়া হয়, পরিবার পরিজনের জন্য মায়া লাগে, মরার ভয় লাগতেছে নাকি? এই জন্য তো মন চায় আমার শরীরে যত লোম আছে আল্লাহ তাআলা আমাকে ততবার যদি জীবন দিত, আমি প্রত্যেকবার আমার এই জীবন আল্লাহর জন্য আর ঈমানের জন্য উৎসর্গ করতে পারতাম। জীবন একবার, মরতে পারবো একবার, এই জন্য কান্না করতেছি। কারণ যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, জান্নাতে এরা সবুজ পাখির মতো উড়ে, সবুজ পাখি হয়ে উড়ে। আল্লাহ তাআলা স্পেশাল ভাবে তাদের খাবারের ব্যবস্থা করেন, সব প্রয়োজনাদি পূরণের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করে, ও আমার বান্দারা, এত নিয়ামত পেয়েছো, এরপরেও কি তোমাদের কিছু চাওয়ার আছে নাকি? তখন ওই শহীদরা বলে, আল্লাহ কিছুই চাওয়ার নাই, তবে একটা জিনিস আমাদের মন চায়। কি মন চায়? বলে, আল্লাহ যদি আবার একটু দুনিয়ায় পাঠাইতেন, আপনার রাস্তায় জিহাদ করতাম, শহীদ হতাম, আবার পাঠাইতেন। একটা জিনিস মন চায়, শুধু কি মন চায়? যে দুনিয়ায় পাঠাইতেন, আবার আপনার রাস্তায় জিহাদ করতাম, মরতাম, শুধু এটা মন চায়, আর কোনো কিছু মন চায় না। তাহলে কি বোঝা গেল? শাহাদাতের মৃত্যু হলো এমন এক মৃত্যু, মৃত্যুর পরে ওই শহীদ ওই রকম মৃত্যুর জন্য বারবার আশা পোষণ করে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, জীবন তো একটাই, একবারই আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবো, বারবার তো সম্ভব নয়। তবে মন চায় শরীরের লোমকূপ সমপরিমাণ যদি জীবন আল্লাহ দিত, প্রত্যেকবার ওই জীবন আল্লাহর জন্য কোরবান করতাম। যদিও খ্রিস্টান, তবে আল্লাহরে তো বিশ্বাস করে, উল্টাপাল্টা যা হয় হোক। এইবার ও চিন্তা করে, হায় রে, এটা কেমন মানুষ, তেলের মধ্যে ফালায়া দিমু, এই টাইমেও অবস্থার উপরে অনড়। এবার বাদশা চিন্তা করে, ও যদি মরেও যায় ও জিতে যাবে কিন্তু হারবে না। মানুষ মরলেই কি হেরে যায় নাকি? মানুষ মরলেও হারে না। আবার অনেকে বেঁচে থেকেও জিতে না। ও তো মরে যাবে, তবে আমি তো হেরে গেলাম, জিততেই হবে আমার। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বাদশা বলে, আব্দুল্লাহ, কিছুর প্রয়োজন নাই, তুমি শুধু আমার কপালে একটা চুমা দাও।
আমি তোমারে ছেড়া দিমু, মুক্তি দিয়া দিমু। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করে, ওর কপালে আমি চুমা দিব কাফের, তবে আমার জন্য দিব না। এইবার পাল্টা শর্ত দিচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা। বাদশাকে বলে, বাদশা, এক শর্ত যদি মেনে নাও তাইলে তোমার কপালে আমি চুম্বন দিতে পারি, শুধু আমাকে মুক্তি দিলে হবে না, তোমার জেলখানায় যত মুসলমান কয়েদি আছে সবাইকে যদি তুমি মুক্তি দাও, এই প্রতিশ্রুতি যদি তুমি দাও, তাহলে তোমার কপালে একটা চুমা দিতে পারি। বাদশা চিন্তা করলো, কোনো কিছুই শোনানো গেল না, শর্ত মাইনা যদি কপালে চুমাটা পাওয়া যায়, এই কথাটা তো রাখলো, শর্তে রাজি হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কপালে একটা চুমা দিছে। বাদশাহ ওয়াদা রক্ষা করেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ সকল বন্দীদেরকে মুক্তি দিয়া দিছে। বিশাল এক কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা মদিনায় খলিফাতুল মুসলিমিনের সাথে সাক্ষাৎ করতে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফার ঘটনা শুনলো, জানলো। এইবার খলিফাতুল মুসলিমিন বলে, তোমরা সবাই আব্দুল্লাহর কপালে একটা করে চুমা দাও। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালে চুম্বন করলে। আমি যেই কথার জন্য এই ঘটনাটা শুনাইলাম, সাহাবা একরামের ঈমান দীপ্ত এই ঘটনাগুলো আমাদের আগামীর পথ চলার পাথেয়, ঈমানের উপরে অটল অবিচল থাকার পাথেয়। একটু চিন্তা করে দেখেন, আমরা হইলে কি চিন্তা করতাম? কইতাম আমাগত এক অস্ত্র আছে যার নাম হইল হেকমত। চিন্তা করতাম ইমানটা গোপন করি, সম্পদের মালিকটা হই, মাইয়ারে বিয়া করিয়া লই, এরপরে ওই বেড়া মরুক, বাকি অর্ধেকের মালিক হইয়া লই, এরপরে ইমানি কাম কাজ করুম নে, এর আগে গোপন রাখি। কিন্তু তারা ইমানকে এত ভালোবেসেছে, ইমানের এত মিষ্টতা আর মজা তারা লাভ করেছে যে তারা সর্বোচ্চ বিপদের সময়ও নিজের ইমানকে মৌখিকভাবে গোপন রাখাও পছন্দ করে না। এজন্য সাহাবা একরাম ইমানের প্রকৃত মজা অনুধাবন করেছে। কেন? ওই যে আল্লাহর নবী বলেছেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট। বলেন তো, সাহাবা একরামের মতো নবী রাসূলগণের পরে সাহাবা একরামের মতো আল্লাহকে রব হিসাবে পেয়ে আর কেউ সন্তুষ্ট হয়েছে নাকি? ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে তারা সর্বোচ্চ সন্তুষ্ট। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে পেয়ে তারা সম্পূর্ণ সন্তুষ্ট। এই জন্য ঈমানের মজা পেয়েছে। আর এই ঈমানের মজা গোটা দুনিয়ার সব কিছুকে তাদের সামনে তুচ্ছ বানায়া দিয়েছে।
এইরকম ঈমানও আমাদের দরকার, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস, এই যে মজা, ঈমানের মজা অর্জনের জন্য যেগুলো দরকার, এগুলোর সাথে শুধু দুনিয়ার সম্পর্ক সম্পৃক্ত এমন নয়, বরং এই তিন বিষয়ের আলোকে আমাকে আপনাকে কবরে প্রশ্ন করা হবে। মারা যাওয়ার পর কবরে তিন প্রশ্ন করবে না? কয় প্রশ্ন? তিন প্রশ্ন। কেউ আসেননি যে না হুজুর তিন প্রশ্ন কি করব জানি না, তো একটু কইয়া দেন? কেউ আছে? যারা বালেক প্রাপ্তবয়স্ক এরকম কেউ নাই। বরং আপনার এলাকায় যদি কোনো অমুসলিম থাকে, ওরে যদি জিজ্ঞাসা করেন, জানো নি কবরে তিন প্রশ্ন করব, জানো? ও কইব শুধু জানি না, উত্তর সহ জানি।